ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা ঘটেছিল, যা হিজরত নামে পরিচিত। মক্কায় যখন মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন কুরাইশদের পক্ষ থেকে ভয়াবহ বিরোধিতা আসে। মুসলিমদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়, এমনকি তাদের হত্যা করারও ষড়যন্ত্র করা হয়। এই কঠিন পরিস্থিতিতে মদিনার মুসলমানরা, যারা আনসার নামে পরিচিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য মুসলিমদের মদিনায় আশ্রয় ও নিরাপত্তার প্রস্তাব দেন। আল্লাহর নির্দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের মদিনায় হিজরতের অনুমতি দেন। এক গভীর রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সহচর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের চোখ ফাঁকি দিয়ে মক্কা থেকে মদিনার পথে যাত্রা করেন। কুরাইশরা তাদের ধরতে মরিয়া হয়ে ওঠে এবং পুরস্কার ঘোষণা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন শত্রুরা পিছু নেবে, তাই তারা সরাসরি মদিনার পথে না গিয়ে বিপরীত দিকে সাওর পর্বতের এক গুহায় আশ্রয় নেন। তারা রাতের আঁধারে সাওর গুহায় প্রবেশ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে গুহায় ঢুকে নিশ্চিত হন যে কোনো বিপদ নেই, এমনকি নিজের চাদর ছিঁড়ে গুহার গর্তগুলো বন্ধ করে দেন, যাতে বিষাক্ত প্রাণী তাদের ক্ষতি করতে না পারে। কুরাইশরা তাদের পিছু নিতে নিতে গুহার কাছাকাছি চলে আসে, কিন্তু আল্লাহর অলৌকিক সাহায্যে গুহার মুখে একটি মাকড়সা জাল বুনেছিল এবং একটি বুনো কবুতর বাসা তৈরি করে ডিম পেড়েছিল। এই দৃশ্য দেখে কুরাইশরা নিশ্চিত হয় যে গুহার ভেতরে কেউ প্রবেশ করেনি, কারণ প্রবেশ করলে জাল ছিঁড়ে যেত এবং কবুতরের বাসা নষ্ট হতো। কুরাইশরা এত কাছে এসেও তাদের দেখতে না পেয়ে ফিরে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু শত্রুদের পায়ের আওয়াজ শুনে চিন্তিত হয়ে পড়লে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, ভয় পেও না আবু বকর, আমরা দুজন নই, আমাদের সাথে তৃতীয়জন হিসাবে আল্লাহ আছেন। তারা তিন দিন তিন রাত সাওর গুহায় অবস্থান করেন। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পুত্র আবদুল্লাহ মক্কার খবর নিয়ে আসতেন এবং তার গোলাম আমির ইবনে ফুহাইরা তাদের জন্য ছাগলের দুধ নিয়ে আসতেন এবং সকালে ছাগলগুলো নিয়ে যেতেন যাতে তাদের পায়ের ছাপ মুছে যায়। তিন দিন পর পরিস্থিতি শান্ত হলে তারা গুহা থেকে বের হয়ে বিশ্বস্ত অমুসলিম পথপ্রদর্শক আবদুল্লাহ ইবনে উরাইকিতের সহায়তায় মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। দীর্ঘ ও বিপদসংকুল পথ পাড়ি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিরাপদে মদিনায় পৌঁছান। মদিনার জনগণ তাদের উষ্ণ অভ্যর্থনা জানায়। এই হিজরতের মাধ্যমে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। হিজরতের পর মদিনায় প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে ওঠে। মক্কা ও মদিনার মুসলিমদের মধ্যে এক অনন্য ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয় এবং মদিনা থেকে ইসলামের দাওয়াত দ্রুতগতিতে ছড়িয়ে পড়ে। এই হিজরতের বছর থেকেই ইসলামী হিজরি ক্যালেন্ডার গণনা শুরু হয়।